যখন নবীর স্ত্রীদের কাছে কোনো কিছু চাইবে, ওয়াইজা সাআলতুমুহুন্না, যখন তোমরা নবীর স্ত্রীদের কাছে কোনো কিছু চাইবার প্রয়োজন হবে, মাতাআন ফাসআলুহুন্না, অবশ্যই তোমরা চাইতে পারবে, কোনো সমস্যা নাই। তবে একটা শর্ত আছে, মিন ওয়ারাই হিজাব, সামনের দিক দিয়ে আইসা চাওয়া যাবে না, বরং পর্দার আড়াল থেকে পিছন দিক দিয়ে চাইতে হবে। কোন দিক থেকে? তাহলে পিছন দিক থেকে যখন চাইতে বলছে, তার মানে কি চেহারা দেখা যাবে? চেহারা কি পিছনে না সামনে? সবাই বলেন। তাইলে চেহারা দেখবার ওয়াজ ভুইলা যান, চেহারা দেখা যাবে না, মানুষকে বিভ্রান্ত করেন না। আর এখন এমন একটা সময়, মহিলা নামের গন্ধ পাইলেই তো সারে না, আবার চেহারা, সারা দেহের সৌন্দর্যই তো প্রকাশ পায় এই চেহারার মাধ্যমে। যেই চেহারার মাধ্যমে গোটা বডির সৌন্দর্য ফুটে উঠে, এটা দেখলে কি নিজের নিয়ন্ত্রণ করা সম্ভব? যারা বখাটে, মোটেও সম্ভব না। তাহলে চেহারা দেখা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুনেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দুইজন স্ত্রী। কয়জন স্ত্রী? একজনের নাম হচ্ছে হযরত উম্মে সালামা, আর একজনের নাম হচ্ছে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজন আমার নবীজির কাছে বসেন, বিশ্বনবী আম্মা জানদেরকে নিয়ে কথাবার্তা বলতেছেন। এমন সময় একজন পুরুষ সাহাবী নবীর কাছে আসতেছে। কি সাহাবী? পুরুষ। কিন্তু লোকটা আপনার আমার মতো চক্ষুষ্মান না, লোকটা ছিল অন্ধ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলতেছেন ইহতাজিবা মিনহু, পর্দা করো, পর্দা করো। দুই স্ত্রীকে বলতেছে, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আ'মা। নবীর স্ত্রীগণ বলতেছেন, আম্মা জানগণ বলতেছেন, বিশ্ব নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কেন পর্দা করব? আলাইসা হুয়া আ'মা, তিনি তো অন্ধ। সাহাবীর নাম ছিল হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মা জান বলতেছেন, লা ইউবসিরুনা, তিনি তো আমাদেরকে দেখেন না, উনার দৃষ্টি শক্তি নাই। ওয়ালা ইয়ারিফুনা, তিনি আমাদেরকে চিনতে পারবেন না আমরা কে, আমরা কি নবীর স্ত্রী নাকি অন্য কোনো মহিলা, আমরা কি মহিলা না পুরুষ, তা তো চোখের জ্যোতি ওই নাই, দেখবে কেমনে? আর যেহেতু দেখবে না, চিনবার তো প্রশ্নই আসে না। আল্লাহর হাবিব বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফামিয়াওয়ান আনতুমা, ও আমার স্ত্রীগণ, আমার ওই পুরুষ সাহাবী অন্ধ, সে তোমাদের দেখবে না, অতএব সে বুঝতে পারবে না আমার কাছে কারা বসা। আমি জানতে চাই তোমরা তারে দেখতাছো কিনা, তোমরাও কি তার মতো অন্ধ? আলাস্তুমা তুবসিরানিহি, তোমাদের তো চোখের জ্যোতি আছে, তোমরা তো অন্ধ নও, তোমরা কি তারে দেখবে না? ভাইরা আমার, বন্ধুরা আমার, তারা বলল হুজুর আমরা অন্ধ নই, আমরা অবশ্যই দেখব। আল্লাহর হাবিব বলেন পর্দা শুধুমাত্র পুরুষের জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে পুরুষদেরকে পর্দার নির্দেশ দিয়েছেন ঠিক তেমনি ভাবে নারীদেরকেও পর্দার নির্দেশ দিয়েছেন। যেমনি ভাবে নারীদেরকে পর্দার নির্দেশ দিয়েছেন ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকেও পর্দার নির্দেশ দিয়েছেন। নারী পুরুষ সবাই পর্দার নির্দেশ দিয়েছেন, কেউ বাদ নাই, একজন করবে আরেকজন করবে না, ব্যাপারটা এইরকম নয়। তাহলে কি বুঝলেন? অন্ধ সাহাবী নবী তার স্ত্রীদেরকে পর্যন্ত সুযোগ দেয় নাই, চলে যাও, সে দেখে না, তোমরা কিন্তু দেখো, সে অন্ধ, তোমরা কিন্তু অন্ধ না। এইরকম ভাবে যদি পর্দার আমল করি তাহলে বলেন কোন বখাটে বখাটে পড়া করার কোন সুযোগ আছে কি? সুযোগ দিবেন না, সুযোগ পাবে না। তাই আল্লাহর হাবিব বলেন, আজকে যে আলোচনা করতেছিলাম, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামাল, এমন পুরুষ যার কাছে একজন সুন্দরী বংশীয়া মহিলা এসে বলতেছে, পুরুষ রে, তুমি একজন পুরুষ আর আমি একজন নারী, তোমার আমার পছন্দ হয়ে গেছে, তুমি আমার আশা পূর্ণ করো। পুরুষ যদি বলে দেয় না না, এইটা জিনা হবে, জিনা করা দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও যাওয়া যাবে না। অতএব মহিলা, তোমার প্রস্তাব আমি সমর্থন করতে পারলাম না, আমি আমার আল্লাহকে ভয় করি, যার জন্য তোমার প্রস্তাব আমি প্রত্যাখ্যান করে দিলাম। ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহর ভয় করি, জাহান্নামের আগুনের মধ্যে আমাকে আমি জ্বলতে পারবো না, আমাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, তুমি চলে যাও, আমার মুক্তি দাও। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন মুসিবতের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়াতলে জায়গা দিবে। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাইলে আরশে আজিমের ছায়াতলে জায়গা পেতে চান তো? আরেকটু জোরে বলেন চান? যদি চান তাহলে অবশ্যই পর্দার আমল করতে হবে। আর নারীদের কি বলছে জানেন? আপনাদেরকে বলছে যদি আপনারা নারীদের কাছে গিয়ে বখাটেপনা না করেন, আরশে আজিমের ছায়াতলে জায়গা পাবে। আর মহিলাদেরকে বলতেছে, ও মহিলারা শোনো, সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলেছেন একটা মহিলা বেশি না, মাত্র বাসায় যায় ওয়াজটা জানায় দিবেন, কারণ মহিলা তো এই জায়গাতে নাই, আপনাদের বাসায় আছে, শোনাইয়া দিবেন। আপনাদের অবস্থাটাও শোনাইবেন, গোপন করেন না, ওনাদেরটাও শোনাইবেন যে আজকে এটা শুনে আসলাম। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষেরা রে, একটা মহিলা যদি চারটা আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করবেন। শুধু মাফ করে দিবেন তাই নয়, উত্তম বিনিময় দিবেন। কেমন? আল্লাহর হাবিব বলেন, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যেই মহিলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, মাহে রমজান মুবারক এক মাস সিয়াম সাধনা করবে, ওয়া হাসানাত ফারজাহা, যেই মহিলা লজ্জাস্থানের হেফাজত করবে। কিসের হেফাজত? লজ্জাস্থানের হেফাজত করতে হলে কি লাগবে? পর্দা। কি লাগবে? পর্দা। ওয়া আতাআত যাওজাহা, যে মহিলা স্বামীর আনুগত্যশীলা হবে, আল্লাহর হাবিব বলেন, কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাতি শি'তি। কিয়ামতের দিন মুসিবতের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাকে বলবেন, মহিলা তুমি যেহেতু দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলে, রমজান মাসে রোজা রেখেছিলে, স্বামীর আনুগত্যশীলা ছিলে, লজ্জাস্থানের হেফাজত করেছিলে, আমি আল্লাহ তোমার উপরে এত খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ তোমারে মাফ করে দিয়েছি। ওই যে দেখো আমার জান্নাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, আওয়াজ করে বলেন না, জান্নাতের দরজা কয়টা? আরেক জোরে বলেন কয়টা? আটটা। মহিলাদেরকে বলা হবে, মহিলারা ওই যে দেখতেছ, মিন আই আবওয়াবিল জান্নাতি শিতি, জান্নাতের এতগুলো দরজা, যেই দরজা দিয়ে ইচ্ছা আমি আল্লাহ তোমাকে অর্ডার দিয়ে দিলাম, যেই দরজা দিয়ে তোমার মনে চায় ওই দরজা দিয়া আমার জান্নাতে প্রবেশ করে ফেলো। কেন? নামাজের জন্য, রোজার জন্য, লজ্জাস্থান হেফাজতের জন্য, স্বামীর আনুগত্যশীলা হওয়ার জন্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলাকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। যেই মহিলা লজ্জাস্থানের হেফাজত করবে তার গুরুত্ব বুঝবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে অনেক ধরনের সম্পদ আছে, আছে না? দুনিয়ার মানুষেরা, ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু সম্পদ। ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, সমস্ত সম্পদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ যেইটা, আমি নুরুজ্জামান নোমানী বলি না, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ওইটা হচ্ছে নেককারিনী মহিলা।
নেককারী মহিলাদেরকে আল্লাহ রাসূল কি কি বলেছেন? সর্বশ্রেষ্ঠ সম্পদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবারে আসেন নারী পুরুষ সবার জন্য আমি একটা কথা শোনাইয়া দেই। যেহেতু চরিত্র ভালো রাখলে মহিলারাও জান্নাতে যাবে আর পুরুষেরা আরশে আজিমের ছায়াতলে জায়গা পাবে। এই চরিত্র ভালো রাখা আমাদের সবার জন্যই দরকার, আর এই চরিত্র ভালো রাখবার জন্য পর্দার আমলের দরকার, ঠিক না? আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফের হাদিস, মাইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। দুনিয়ার মানুষেরা, তোমরা আমাদের দুইটা জিনিসের গ্যারান্টি দাও, একটা হচ্ছে মুখের।